উজান থেকে আসা ঢলে সিলেট বিভাগের ৮০% এলাকা এখন পানির নিচে। এর মধ্যে সুনামগঞ্জের ৯০% এলাকা ডুবে গেছে। বাকি দুই জেলা শহর হবিগঞ্জ ও মৌলভীবাজারের উঁচু স্থান, পাহাড়ি এলাকা এবং ভবন ছাড়া সবখানে এখন পানি। আগামী দুই দিনে এই পানি আরও বাড়তে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ইউরোপীয় ইউনিয়নের ভূ উপগ্রহ ভিত্তিক সংস্থা CMW এর পূর্বাভাস অনুযায়ী গত শুক্রবার সেখানে ৯৭২ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা ১২২ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী আরিফুজ্জামান ভুইয়া বলেন, দেশের একটি বিভাগের প্রায় ৮০% ডুবে যাওয়ার মতো বন্যা এর আগে বাংলাদেশে হয়নি। সিলেটে এর আগে যত বন্যা হয়েছে তা মূলত হাওর এলাকা ও এর পার্শ্ববর্তী এলাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু এবার গ্রাম, শহর, উঁচু নিচু এলাকা সবকিছুই পানির নিচে তলিয়ে গেছে। এদিকে চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টিপাত হলে পুনরায় পাহাড়ি ঢল নেমে এসে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। Khandakar Abul Hayat Pulak, Ittefaq online desk, Dhaka.